রহমান রহিম। আজকে আমরা আলোচনা করব জান্নাতে মানুষের খুবসুরতি কি পরিমাণ হইব। তো এই বিষয়ে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে একটা হাদিস বর্ণনা আছে। হাদিসটা তিরমিজি শরীফে আছে এবং মিশকাত শরীফে আছে। বাবু সিফাতুল জান্নাতি ওয়া আহলিহার মধ্যে সাত নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বয়ান বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি লাসুকান ইয়াতুনাহা কুল্লা জুমআতিন। তো জান্নাতের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে জান্নাতের মধ্যে একটা বাজার আছে, যে বাজারটা হর শুক্রবার হইব এবং জান্নাতি কি হইব, হর শুক্রবারে এই সব জান্নাতীরা কি করবো, ওই বাজারে যাইব। ফাতাহুব্বু রিহু শিমালি ফাতাহসু ফি উজুহিহিম ওয়া সিয়াবিহিম। তো উত্তর দিকের থেকে একটা বাতাস আইব, যে বাতাসটা তার কাপড় এবং চেহারার মধ্যে লাগবো। ফায়াজদাদুনা হুসনান ওয়া জামালান। তো ওই বাতাসটা তার কি করব, চেহারা এবং কাপড় চোপড় সব কিছুর মধ্যে খুবসুরতি আনবো। যেরকম আমরা বাজারে পার্লারে যায় মানুষ যেসব যেরকম ঢুকে, তো কিছু কিছু মানুষ এত মেকআপ করে যে বাড়িতে আসার পরে বা পার্লারের থেকে বাইর হওয়ার পরে তাদেরকে চেনা যায় না। তো জান্নাতি এরকম পরিবেশ হইব যে ওই বাতাসটা শরীরে লাগার পরে যেরকম দুনিয়ার মধ্যে আমরা মেকআপ করে পার্লার থেকে বাইরে ওইরকম মেকআপ করার মতো আরও খুবসুরতি হয় না, খুবসুরতি তাদের খুবসুরতি যত থাকবো তারা আরও খুবসুরতি কি বাড়বো। তো বাড়া অবস্থায় ফের ফেরজুনা ইলা আহলিহিম ওয়াকাদ ইজদাদু হুসনান ওয়া জামালান। তো হেরা ওই খুবসুরতি বাড়া অবস্থায় তারা কি আইব, বাড়িতে আইব। ফায়াকুলু লাহুম আহলুহুম ওয়াল্লাহি লাকাদ ইজদাদতুম বা'দানা হুসনান ওয়া জামালান। তো হেরা বাড়িতে এনে তাদের পরিবারবর্গকে বলবো যে তোমরা আমি বাজার যাওয়ার পরে তোমরা কি চাও, বাজার থেকে ঘুরে আসার পরে বাজারে যেভাবে তোমাদেরকে আমি থুইয়া বাজারে গেছিলাম, বাড়িতে রাইখা বাজারে গেছিলাম, তার থেকে তোমাদের খুবসুরতি কি হয়েছে, বাড়ছে। তো ফায়াকুলুনা ওয়া আনতুম লাকাদ ইজদাদতুম বা'দানা হুসনান ওয়া জামালান। তো তার পরিবারবর্গরাও কি করবো যে হ্যাঁ তোমা তোমরা তুমি বাজারে যে অবস্থায় বাড়িতে থেকে বাজারে গেছিলা, তো যে খুবসুরতি নিয়ে তুমি বাজারে গেছিলা, তো বাজার থেকে ঘুরে আসার পরে তোমার কি হয়েছে, খুবসুরতি বাড়ছে। তো অন্য এক হাদিসে বর্ণনা আছে জান্নাতীরা কি হবো, সবসময় কি থাকবো? জোয়ান থাকবো। কোনো সময় তাদের অন্য এক হাদিসে আছে যে পঁয়ত্রিশের থেকে চল্লিশ বছর মধ্যে সব জান্নাতে কি থাকবো? বয়স থাকবো। তারা কোনোদিনও বুড়া হইব না, ওই বয়স কোনোদিনও বাড়বো না। তো।